হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক্সপ্লোরার টিভি রংপুরে আমি আপনাদের আবার অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে প্রায় 1000 বছরের পুরনো জগদ্দল বিহার। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন কি 1000 বছর পুরনো এই জগদ্দল বিহারটি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক নিদর্শন। বন্ধুরা আসুন, আপনি বিস্মিত না হয়ে পারবেন না এই 1000 বছরের একটি স্থাপনা দেখে।
বিহারের প্রবেশপথে চোখে পড়বে বিহারের ইতিহাস সম্বলিত একটি বিশাল সাইনবোর্ড। এর ঠিক পাশে আরও একটি সাইনবোর্ড রয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি এই নিদর্শনটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। বিহারটি মূল ভূমি হতে অনেকটা উঁচুতে। একটু উঁচুতে ওঠার পরেই আপনাদের সামনে পড়বে এই জগদ্দল বিহারের বিশাল চত্বরটি। হ্যাঁ বন্ধুরা, এটি সেই সময়কার একটি বিশ্ববিদ্যালয় যার নাম জগদ্দল বিহার। জগদ্দল বিহারের অবস্থান নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায়। উপজেলা সদর হতে 8 কিলোমিটার উত্তর পূর্বে এর অবস্থান।
বন্ধুরা আমি এখন যে অংশে আছি মনে হয় এই অংশটি সাম্প্রতিক খনন কার্য পরিচালনা করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে খনন যেটা যে মানে সাম্প্রতিক খননকৃত হয়েছে তার স্পষ্ট চিহ্ন এখানে দেখা যাচ্ছে। আমার ঠিক পেছনে রয়েছে একটি অনেক পুরনো শিমুল গাছ। বন্ধুরা অনেক সুন্দর লাগছে দেখুন। আর একটা বিষয় না বললেই না, আমি যেখানে আছি এটা একদম বাংলাদেশের পশ্চিম প্রান্তের একটি সীমান্তবর্তী উপজেলা এবং অনেকটা নির্জন, অনেক নিরিবিলি এই এলাকাটা পুরোটাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো বিহার অংশ, পুরো বিহারটি। বন্ধুরা আর একটি বিষয় দেখুন, এখানে তো একটি কক্ষ রয়েছেই, ও তার কক্ষের ভিতরে আরও কিছু স্থাপনা রয়েছে এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন ইটগুলো। ভাবা যায়, এই মনে হচ্ছে যেন 1000 বছরের সেই আগের সভ্যতাকে আমি স্পর্শ করলাম। নিচেও এবং দেখতে পাচ্ছেন সলিড গ্রানাইট পাথর এবং এখানেও নকশা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এখানেও নকশা রয়েছে, কত সুন্দর কারুকাজ করা। বন্ধুরা, সত্যি অবাক হচ্ছি যে আজ থেকে 1000 বছর আগে এই সলিড পাথরগুলো কি করে এরকম আকৃতিতে আনা সম্ভব হলো। সত্যি বিস্মিত হতে হয় বন্ধুরা। সত্যি স্পর্শ করে মনে হচ্ছে যেন সেই 1000 বছর আগের যে একটা সময়, মনে হচ্ছে না আমি সেই 1000 বছর পেছনে চলে আসছি। সত্যি অসম্ভব সুন্দর এই এলাকাটি।
এবার জেনে নেওয়া যাক জগদ্দল বিহারের সংক্ষিপ্ত ইতিহাস। খ্রিস্টীয় 11 শতকের শেষ দিকে কৈবর্ত রাজা ভীমকে পরাজিত করেন পাল বংশের অন্যতম রাজা রামপাল। এই কৈবর্ত রাজা ভীমের অসংখ্য নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো উত্তরবঙ্গে। এরপর রাজা রামপাল ভারতের মালদহে অবস্থিত রামবতীতে রাজধানী স্থানান্তর করেন এবং জগদ্দল মহাবিহার স্থাপন করেন। পালবংশীয় এই রাজা রামপালের শাসনকাল 750 হতে 1154 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ এরই কোনো এক সময় জগদ্দল বিহার নির্মিত হয়েছিল। অর্থাৎ আমরা ধরে নিতে পারি এই জগদ্দল মহাবিহার প্রায় 1000 বছরের পুরনো। বাংলাদেশে আবিষ্কৃত বৌদ্ধবিহারের মধ্যে সবথেকে বেশি অবিকৃত অবস্থায় গ্রানাইট পাথরের স্তম্ভ এই জগদ্দল বিহারেই পাওয়া গিয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রানাইট পাথরের স্তম্ভ।
বন্ধুরা, আমি এখন আছি বিহারের ঠিক মাঝে এবং এই মাঝেও অনেকগুলো কুঠুরি রয়েছে এবং কুঠুরির সাথে রয়েছে অসংখ্য পাথরের তৈরি স্তম্ভ, যেগুলো এখনও এখানে পড়ে রয়েছে। বন্ধুরা দেখুন, এখনও এই নকশাগুলো স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে সেই সময়কার প্রায় 1000 বছরের পুরনো এই জগদ্দল বিহারটি। বন্ধুরা, আমার সামনে অসংখ্য এরকম গ্রানাইট পাথরের স্তম্ভ পড়ে আছে।
2000 সাল হতে এই জগদ্দল বিহার আবিষ্কারের কাজ আরম্ভ হয়, যার স্থায়িত্ব প্রায় এক যুগ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি স্তম্ভ রয়েছে প্রায় অবিকৃত অবস্থায়। সেই 1000 বছর পুরনো সেই পাল সাম্রাজ্যের আমলের এই স্তম্ভটি, এবং এর নকশাগুলো দেখুন এখনও স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে।
সত্যি অবাক হতে হয়, হাজার হাজার বছর ধরে যুগ যুগের সাক্ষী হয়ে পড়ে রয়েছে এই নিখুঁত কারুকার্য সম্পন্ন গ্রানাইট পাথরের স্তম্ভগুলো। ইতিহাস হতে জানা যায়, অসংখ্য বৌদ্ধ পণ্ডিত অত্র বিহারে শিক্ষাদান করতেন এবং অত্র অঞ্চলের অসংখ্য ছাত্র এই বিহারে আসতেন শিক্ষা লাভের জন্য। এক কথায় এই বিশ্ববিদ্যালয়টি সে সময়কার নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ছিল।
বন্ধুরা, পুরো বিহারটি ঘুরে দেখার সময় আমি একদম ঘেমে ক্লান্ত হয়ে গেছি। অবশ্য এখন শেষ বেলা, তার উপরও প্রচণ্ড গরম। এবং বন্ধুরা, আপনারা যখন আসবেন হাতে একটু সময় নিয়ে আসবেন, তাহলে মোটামুটি এই পুরো এলাকাটা সুন্দর করে ঘুরে আপনারা দেখতে পারবেন। তা বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।